এই যে পুলিশের দুরবস্থা কেন আমাদের দেশে? গোলামি করছে, জনগণের গোলামি করে নাই। যদি জনগণের গোলামি করতে এই দুরবস্থা হতো না। কি কথা, ঠিক না বেঠিক? আল্লাহ, কঠিন অবস্থা। এখনো দেশের বিভিন্ন থানায় এখনো পুলিশ যেতে পারে না এখনো। এত আতঙ্ক হবে কেন? এই পরিস্থিতি হবে কেন? এই অবস্থা হবে কেন? এতটা ঘৃণা মানুষের মধ্যে কেন পয়দা হবে? পুলিশ তো নিয়োগ দেওয়া হয়েছে জনগণের কল্যাণে, তারা কাজ করবে। এত ঘৃণা হয়েছে, এত ঘৃণা। ইতিমধ্যে অস্থায়ী সরকার পুলিশের পোশাক পর্যন্ত পরিবর্তন করতে চিন্তা ভাবনা করতেছে। কথা ঠিক না বেঠিক? এখন হিসাব করেন, এতটা ঘৃণা কেন হলো? পোশাক পরিবর্তন করে লাভ হবে না যদি ভিতরটা পরিবর্তন করা না হয়। এজন্যই ওলামায়ে কেরামদেরকে কাছে নিয়ে নিয়ে ধর্মীয় ভাবে, আর ভিতরটা ততক্ষণ পর্যন্ত কোনোদিন ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত ধর্মীয় রীতিনীতি সমাজে বাস্তবায়ন না হবে। এই কথাগুলো কষ্ট লাগে অনেকের কাছে, খুব কষ্ট মনে হয়। তাই বলে কথা বলছি না যে পোশাক পরিবর্তনের পক্ষে আমি না, সে কথা বলছি না। যেটা দেখলে গুনাহের কথা স্মরণ হয় সেটাও শেষ করে দেওয়া উচিত। তো বলতেছিলাম, পুলিশের প্রতি এতটা ঘৃণা হয়েছে জনগণের, যে এখন প্রশাসনিকভাবে পোশাক পর্যন্ত চেঞ্জ করতে বাধ্য হচ্ছে। পোশাকে কি অন্যায় করছে? এটা দেখলেই তো এই কথা মনে পড়বে। ঠিক। তবে আমরা কামনা করি শুধু পোশাকের পরিবর্তন নয়, সাথে সাথে প্রশাসনের ভাইয়েরা যারা কাজ করবেন তারা তো আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, আমাদেরই কাকা, আমাদেরই মামা, আমাদেরই আত্মীয় স্বজন, এদেশের জনগণ, তারাও যেন শুধু পোশাক নয় বরং মানুষ হিসেবে যে পরিবর্তন হওয়া দরকার সেই পরিবর্তনটা আমরা কামনা করি। এরকম পরিস্থিতি আর যেন না হয়, আর যেন না হয়।